হালেলুয়া। প্রভুকে ধন্যবাদ দিই। আজকে বাক্য নিয়ে আবার চলে এলাম। সকলকে গুড মর্নিং, জয় যিশু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। কিন্তু আজকে যে বিষয় আমি বলতে চাই, বলছে হিতোপদেশ চোদ্দো অধ্যায় চৌত্রিশ পদ বলছে, ধার্মিকতা জাতিকে উন্নত করে, কিন্তু পাপ লোকবৃন্দর কলঙ্ক। তাই এটা যদি আমি ইজিভাবে বলে, সে সহজভাবে বলার চেষ্টা করি, এই বাক্যটার মানে প্রভু আমাদেরকে এটা বোঝায় যে ঈশ্বরের প্রতি ভয় জাতিকে সম্মান করে। ঈশ্বরের প্রতি ভয় জাতিকে সম্মান করে, পাপ জাতিকে অসম্মান করে। হালেলুয়া। তাই ঈশ্বরের প্রতি ভয় যদি থাকে প্রত্যেক জাতির মধ্যে, তাহলে ঈশ্বর প্রত্যেক জাতিকে সম্মানের জায়গায় নিয়ে যাবে। তা আমরা কতজন ঈশ্বরকে, কতজন আমরা প্রভুকে বিশ্বাস করি, সম্মান করি, ভয় করি জানি না, কিন্তু শয়তানকে সুযোগ দিলে চলবে না। প্রভুর বাক্য যেটা বলছে আমরা যেন সেইভাবে নিজের জীবনকে গড়ে তুলি, কারণ ঈশ্বর জাতিগণকে উন্নত করতে পারে। জাতিগণের উন্নত তখনই হবে যখন আপনি ঈশ্বরকে ভয় করে চলবেন। তাই ঈশ্বরের প্রতি ভয় জাতিকে সম্মান করে। আপনি সম্মানিত, আপনি উন্নত, আপনি বৃদ্ধি তখনই হবেন যখন ঈশ্বরের প্রতি ভয় রাখবেন। ঈশ্বরের প্রতি ভয় রেখে যখন জীবনযাপন করবেন, আপনার জাতি উন্নত হবে, আপনি উন্নত হবেন। কারণ আমরা জানি আমাদের বাঙালি জাতির মধ্যে অনেক জাতি আছে, অনেক কাস্টের মধ্যে অনেক জাতি কাস্ট রয়েছে, কিন্তু উন্নতি যদি আপনি দেখতে চান তাহলে ঈশ্বরের প্রতি ভয় আমাদের প্রত্যেক জাতির থাকা দরকার আছে, ঈশ্বরকে মেনে চলা দরকার আছে। তাই সৃষ্টি বস্তুর নয়, সৃষ্টি ঈশ্বর। যে ঈশ্বর আপনাকে সৃষ্টি করেছে সেই ঈশ্বরকে সম্মান করুন, ভয় করুন। দেখবেন আপনার পরিবার, আপনার আশেপাশের মানুষ, আপনার জাতি উন্নত হচ্ছে। কারণ প্রভু হিতোপদেশে স্পষ্ট বলে দিয়েছে, ধার্মিকতা জাতিকে উন্নত করে। যদি আপনার ধার্মিকতা, আপনার ভক্তি, আপনার প্রেম, আপনার ভয় যদি ঈশ্বরের প্রতি থাকে, অবশ্যই আপনার জীবন উন্নতি। কিন্তু আপনার জীবনে ঈশ্বরের প্রতি ভয় নেই, তাতে কী হবে? আপনার পরিবার উন্নতি নয়, আপনার জাতি উন্নতি নয়, আপনার দেশ উন্নতি হবে না, আপনার রাজ্য উন্নতি হবে না। কিন্তু তখনই উন্নতি হবে যখন ঈশ্বরের প্রতি ভয় থাকবে। তাই আরেকটি জায়গা বলছে কি, পাপ লোকবৃন্দের কলঙ্ক। কেন পাপ জাতিকে অসম্মান করে। যদি পাপ নিয়ে জীবনযাপন করেন, পাপ নিয়ে যদি চলেন, তাহলে দেখবেন আপনি তো অসম্মানিত হচ্ছেন এবং আপনার পরিবার অসম্মানিত হবে, আপনার জাতি অসম্মানিত হবে, আপনার দেশ অসম্মানিত হবে, আপনার রাজ্য অসম্মানিত হবে। তাই প্রভুর বাক্য বলছে যেন আমরা পাপ থেকে নিজেকে দূরে রাখি। তাই পাপ জাতিকে সম্মান করে না, পাপ দিন দিন মানুষকে ধ্বংস করে। এই জন্য যোহন লিখিত সুসমাচারে বলছে, শয়তান আসিয়াছে চুরি করতে, হত্যা করতে, বিনাশ করতে, নাশ করতে, কিন্তু ঈশ্বর এসেছে জীবন দিতে, উপচয় জীবন। তাই আপনি কি করতে চান? আপনার জাতিকে আপনি উন্নতি রাখতে চান, না আপনার জাতিকে অসম্মান করতে চান? না আপনি আপনার পরিবারকে সুরক্ষিত রাখতে চান, না আপনার পরিবারকে অসুরক্ষিত রাখতে চান? যদি ঈশ্বরের প্রতি ভয় আপনার থাকে, তাহলে আপনার পরিবার, আপনার জাতি, আপনার দেশ, আমার রাজ্য সুরক্ষিত। কিন্তু যদি আপনি পাপকে পাপকে যদি আপনি যদি সম্মান করেন, তাহলে কিন্তু কী হবে? আপনার জাতি অসম্মানিত হবে। তাই পাপ থেকে দূরে থাকুন, নিজের জীবনকে সঠিকভাবে পরিচালিত করুন, সৎভাবে জীবনযাপন করুন, সৎভাবে নিজেকে পরিচালিত করুন, তাতে আপনার পরিবারও সৎভাবে জীবনযাপন করবে, আপনার দেশ, আপনার রাজ্য সৎভাবে চলবে। কারণ আপনার প্রার্থনায় মহাশক্তিযুক্ত। কারণ সবথেকে বড় বিষয় হচ্ছে ঈশ্বরের প্রতি ভয় জাতিকে সম্মান করে। আপনি যদি ঈশ্বরকে ভয় করেন, আপনার জাতি অবশ্যই সম্মানিত হবে। যে দাস বুদ্ধিপূর্বক চলে তাহার প্রতি রাজার অনুগ্রহ বর্তে, কিন্তু লজ্জাদায়ী তার ক্রোধের পাত্র হয়। তাহলে যে দাস, যে সন্তান বুদ্ধিপূর্বক চলবে, ঈশ্বর তার প্রতি সদয় হবে, আশীর্বাদ করবে এবং তার প্রার্থনা মহাশক্তিযুক্ত হবে। তাই প্রভুকে ধন্যবাদ দিই। এই সময় এই বাক্যে তুমি প্রত্যেককে আশীর্বাদ করো। এই বাক্যের মধ্যে দিয়ে প্রত্যেকের মধ্যে কথা বলো যে যে ঈশ্বরের প্রতি ভয় জাতিকে সম্মান করে, পাপ জাতিকে অসম্মান করে। তাই এই বিষয় প্রত্যেকের হৃদয়ে কথা বলো প্রভু। যিশু নামে বিনতি প্রার্থনা চাইলাম, আমেন।